এত বাজে মুভি, কি বলবো, একেবারে যে বাজে হয়েছে তা না। এমনি ফাইটিং শো, এরপরে বিভিন্ন রকম কিছু ভালো হয়েছে, তবে একেবারে তেমন কিছু হয়নি। আপনারা জানেন বাংলাদেশে সিঙ্গাম এগাইন রিলিজ পায়নি, তাই এটা হলে গিয়ে দেখতে পারিনি। তবে তেমন যে সাসপেন্স, তেমন যে ভালো হবে সেটা হয়নি। অ্যাকশন ঠিক আছে, মানে সব মেকিং টেকিং ঠিক আছে, কিন্তু গল্প এবং অভিনয়টা একেবারে বাজে। আগের দুইটা বাদ সিঙ্গাম এবং সিঙ্গাম এগাইন যতটুকু পেয়েছে তেমন রেসপন্স পেয়েছে তেমন হয়নি। এখানে শুধু স্টার কাজ করেছে, গল্পের দিকে কিচ্ছু মনোযোগ দেওয়া ফাও ঠাও কিচ্ছু হয় নাই, শুধু অভিনয়টা ভালো হয়েছে। এই অর্জুন কাপুর যে ভিলেন, তার অভিনয়টা এবং ওই যে সিআইডি অফিসার দয়ার অভিনয়টা ভালো হয়েছে। এছাড়া আমার কাছে একটার অভিনয় ভালো হয়নি। কি একেবারে হতাশা করলো। এটা বানান থেকে না বানানোই ভালো ছিল। এর থেকে আমাদের হিরো আলম মার্কা মুভি ভালো আছে। যে গল্প, শুধু মেকিং ভালো করলেই সেটা মুভি হয় না, গল্পের দিক দিয়ে একটু মনোযোগ দিতে হয়। যারা অনেক এক্সপ্রেশন নিয়ে যাবেন, গল্প সুন্দর হবে, খুব ধুমধারাক্কা, এই সেই কত কি, আসলে কিচ্ছু না ভিতরে। ওই রাবণ টাইপ, ওই জগৎ ধর্মের বিভিন্ন এই সেই মিথ্যা কাহিনী বানোয়ার, একেবারে জঘন্য কাহিনী। আবার আপনাদের অনেকের মনে হতে পারে আমি কিভাবে দেখলাম, বাংলাদেশে রিলিজ পাইনি। ওয়েবসাইটে বিভিন্নভাবে আমরা দেখতে পেরেছি, গুগলের মাধ্যমে মুভিটা আমি দেখেছি।